আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের কাছে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। কোর্টে ওঠানোর সময় আসামিদের সাথে কেমন ব্যবহার করে, বিশেষ করে ছাত্র জনতার যারা জুলাই যোদ্ধা এবং সত্য কথা বলতে থাকে, তাদেরকে কিভাবে কোর্টে উঠানোর সময় হয়রানি করে, গণমাধ্যমের সাথে একটা কথাও বলতে দেয় না। গণমাধ্যম যদি কোনো কথা বলতে চায় তাতেও কথা বলতে দেয় না। আর ভিতরে ভিতরে নিয়ে তাদেরকে কি পরিমাণ অত্যাচার করে। চলুন ভিডিওটা আগে দেখি, তারপরে আর একটু কথা বলবো। তো চলে যাচ্ছি ভিডিওতে, দেখতে থাকুন।
কোনো প্রুফ নাই, কোনো প্রুফ পাই নাই, শুধু শুধু আবার হয়রানি। 3 দিন মামলার রায়ও আসে নাই, কোনো প্রুফ নাই, 3 দিন মামলার রায়ও আসে নাই। আমরা কথা বললে আমাদেরকে মারে, এই মিডিয়ায় কথা বলতে দেয় না, মিডিয়ায় কথা বলতে দেয় না, কথা বললে এসআই মারে। কি ছিল ঘটনা? কি ছিল ঘটনা? যে প্রথম জাস্ট ফেসবুকে পোস্ট করছি, ফেসবুকে পোস্ট করার কারণে নিন্দা জানায় পোস্ট করছি, এই জন্য দিয়েছি, এই জন্য রিমান্ড চাইতেছে। রিমান্ড আছে এমন ইয়া হয়েছে, আরো একদিন টাইম দিয়েছে আয়োগকে যে আরো একদিন প্রিপারেশন নিয়ে আসেন, ওর কাছে কোনো প্রুফ নাই। আমরা ভাঙচুরেও ছিলাম না, কিছুতে ছিলাম না, শুধু ফেসবুকে পোস্ট করার কারণে এই দেখেন হেলমেট পরে কথা বললে শরীরে আঘাত করে, মারে, ভিতরে নিয়ে কয় কি এখন তো মিডিয়া নাই, এখন মারলে তো ওকে দেখবে, ভিতরে নিয়ে কয়।
আশা করি ভিডিওটা দেখেছেন, দেখলেন তো অবস্থা। তো বর্তমান সময়ের আইন উপদেষ্টা আইনের চেয়ারে বসে তিনি কি করতেছেন, তিনি কি করতেছেন? শুধু নিরীহ মানুষের উপরে জুলুম অত্যাচার হচ্ছে। আর কিছুদিন পরে পরে তিনি একটা ভাষণ দেন যে আমরা এটাকে খতিয়ে দেখছি, খতিয়ে দেখছি। আরে ভাই, আপনাকে উপদেষ্টার চেয়ারে এই জন্যই কি বসানো হয়েছে যে আপনি নিরীহ মানুষ যারা জুলাই যোদ্ধা এবং ছাত্র জনতা, তাদের উপরে আপনারা এইভাবে চড়াও হবেন, এটা তো বাংলাদেশের মানুষ আপনাদের থেকে আশা করে নাই। আপনারা আইন উপদেষ্টায় বসে, এরপরে উপদেষ্টার চেয়ারে আপনারা বসে, ক্ষমতায় বসে বসে আপনারা এগুলোই শুধু দৃশ্যগুলোই দেখতেছেন। আর প্রত্যেকটা দাবির পিছনে এক একটা দাবি করলে সেই দাবি খতিয়ে দেখা হয়। নিজেদের পক্ষ থেকে আজ পর্যন্ত কোনো কিছুই করছে বলে এই পর্যন্ত দেখিনি। কোনো একটা জিনিসের ক্ষেত্রে তারা নিজেদের পক্ষ থেকে দেশের জন্য কোনো কাজ করছে বলে আমি আজ পর্যন্ত পাইনি। আপনারা পেয়েছেন কিনা জানি না। আসলে কি বলবো আর, নিরীহ মানুষের উপরে এরকম জুলুম এটা কেউ সহ্য করে নিতে পারে না। পিছনে আপনি যদি দেখেন, প্রথম ভিডিও শুরু হওয়ার সাথে সাথেই দেখতে পারবেন একটা ছেলেকে হেলমেট জড়ায় কিভাবে থাপ্পড়টা দিল। আবার ওই পুলিশ হেসে হেসে আসামির পিছনে যাইতেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আপনারা কি ব্যবস্থা নেবেন এই পুলিশের ব্যাপারে, এবং যারা এখন পর্যন্ত অন্যায়ের পক্ষে রয়েছে, আইনের খাতায়, আইনের তালিকায় এখনও রয়েছে পুলিশ, যাদেরকেই বলেন তাদেরকে এখনও আপনারা প্রশ্রয় দিয়ে রাখছেন। আপনাদের কাছে ছাত্র জনতা ক্ষমতা হস্তান্তর এজন্য করে নাই ভাই, আপনাদের কাছে আসলে ক্ষমতাটা এই জন্য হস্তান্তর করে নাই যে এখনও আপনাদের থেকে বৈষম্য দূর হবে না। যদি বৈষম্য দূর না হয় তাহলে আপনাদেরকে বসায়া ছাত্র জনতার কী লাভ হয়েছে? তো আশা করি আমার ভিডিওটা আপনারা দেখবেন, যেন এই ব্যাপারে আপনারা পদক্ষেপ নেন এবং প্রতিবাদ গড়ে তোলেন। এজন্য আপনাদের কাছে আমার আহ্বান থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।